এটাই ঘর। আরে মানুষের তো 10তলা 5তলা থাকে। খাইছেন দুপুরে? দুপুরে খাইছেন?
না অন্তর খাইছি
এই লন। এখানে আছে কি আপনারা সবাই থাকেন? কয়জন? এই চারজন। লন লন খালা একটা লন।
আলহামদুলিল্লাহ
আপনি এই যে বলছিলেন যে ব্রিজের নিচে থাকি, এইখানে এটাই জায়গা। আপনার চেয়ার কই? হুইল চেয়ার কই? ওই চেয়ারে নিয়ে ঘোরেন। থাকেন কে কে থাকেন? থাকেন কে কে? এইগুলা কি বানাচ্ছেন পাতা দিয়ে? মালা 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 বানা কয় টাকা দেয় মালা বানাইলে? 1 টাকা একটা মালা। ও আচ্ছা, এটা নেয় কে? একটা মালা বানাইলে 1 টাকা, এই গাছের পাতা দিয়ে না? কথা বলছিলাম, দেখেন ঘর বাড়ি নাই ওনার, মানে এই জায়গাটা এর উপরে এইভাবেই থাকে, ব্রিজের নিচে, মেট্রো রেলের নিচে এইভাবেই থাকে উনি। ওনার আসলে যাওয়ার মতো কোনো জায়গা নাই, দুপুরে খাবারটাও খাই নাই, এমন একটা অবস্থা। যাদের আছে আল্লাহ দিয়েছে, অনেক দিয়েছে, দেখা যাচ্ছে পাঁচতলা বাড়ি আছে, কিন্তু যাদের নাই তাদের থাকার মতো আসলে বাসস্থানটা ওইটাও কিন্তু নাই। তো আমাদের সমাজে এমন একটা অবস্থা হয়েছে, যাদের আল্লাহ দিয়েছে, যাদের আছে তাদের আরো হচ্ছে, আর যাদের নাই তারা ফুটপাতে পড়ে আছে না খেয়ে দিয়ে। তো এইসব মানুষের জন্য আসলে কষ্ট হয়। সবারই উচিত এই সমাজে যেগুলো অসহায় মানুষ আছে তাদের মানে পাশে পাশে একটু দাঁড়ানো সবারই মনে হয় যে উচিত। আমার জায়গা থেকে আমি চেষ্টা করে যাচ্ছি, তো আপনাদের জায়গা থেকে আপনারা অবশ্যই এগিয়ে আসবেন এসব সাধারণ মানুষের জন্য।
মালা বানাইছি বাবা, কি করবো আমি তার হনে চলতে ফিরতে পারি না।
মালা দেখি, এই কেমন মালা এটা? ও আচ্ছা, এই মালা নেয় কে?
কাঁচা পাতার মালা, কাঁচা পাতার মালা। হ্যাঁ হ্যাঁ, নিয়ে আমরা পার্কে নিয়ে দেয় বেড়ায়, হেরা আবার 60 টাকা 70 টাকা বলে বেচে, আমার 1 টাকা করে দাম দেয়।
এটা অনেকেই নেয় না? পিস 1 টাকা। অর্থাৎ এই যে রাস্তায় যে গাছগুলো আছে গাছের পাতা দিয়ে।
হ্যাঁ আমার, হ্যাঁ গাছের পাতা ওই আইনা দেয়, ওই ডালের থেকে এই যে ছড়ে লইলাম বানাই দিয়ে আর কি করব।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন, জীবন জীবিকা আসলে এখানে কোনো পুঁজি নাই ওনার। এই কালশি ব্রিজের নিচে উনি থাকে, এই মালাগুলো বানায়, এই গাছের পাতা দিয়ে মালা বানায়। প্রতি মালার পিস হচ্ছে 1 টাকা। এখানে সুতা রয়েছে, সুতাও কিনতে হয়, আর এই যে এখানে সুই সুতা রয়েছে, এগুলোও কিনতে হয়। তো এই পাতা দিয়ে এটা ভালোই লাগলো জিনিসটা আসলে। একটা মালা 1 টাকা করে ওনার কাছ থেকেও নিয়ে যায়, হয়তো পার্কে পার্কে গিয়ে এগুলো বিক্রি করে অনেকে। তো ওই একটা করে হয়তো দিনে কয়টা বানান খালা এরকম?
একেবারে সকাল থেকে রাত পর্যন্ত 100 মালা বানান যায়,
100 মালা, মানে 100 বানাইলে 100 টাকা।
100 টাকা।
এটা দিয়ে কি আপনার মানে সবকিছু চলে, খাওয়া দাওয়া?
মানে আর কি করবো, এমনি আপনার মতন দশজনে দেয় সহযোগিতা করে খাই, এরম হই আমাকে আর কি।
আসলে এই মানুষটা খুবই অসহায়। দেখেন এই সমাজে এই টাইমটাতে এই গাছের পাতা দিয়ে মালা বানিয়ে, এটা কিন্তু একটা মানে ভিন্ন ধরনের একটা ব্যাপার স্যাপার। তো এই 1 টাকা করে মালা বানিয়ে দিনে 100 টাকা, ওই 100 টাকা দিয়ে ওনার দিন পথ চলে।
তো লাখ লাখ মানুষ আহে, কেউ তো
আপনারা কেউ আসলে আসতে পারেন। এখানে হচ্ছে কালশি ফ্লাইওভার আছে না, ফ্লাইওভারের নিচেই উনি থাকেন। ওনার ঘর বাড়ি নেই। আপনারা এখানে যা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ওনার ঘর বাড়ি, এটাই ওনার বাড়ি, মানে ঘর বাড়ি যা বলেন এইখানেই। এখানে রাত্রি যাপন করে, দিনে থাকে, হয়তো গোসল টোসল হয়তো কারো বাড়িতে গিয়ে এভাবে করে। ওনার জীবনযাপনটা এরকম ভাবে। ওনার ছেলে সন্তান বলতে কেউ নাই বা ওনার স্বামী কেউ নাই, গাছের পাতা দিয়ে বানিয়ে এভাবে জীবনযাপন করছে এই ব্যক্তিটি। তো আপনারা যারা আসতে চান ওনাকে হয়তো সহযোগিতার জন্য বা আমার মেলে মেলও করতে পারেন বা নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করার জন্য, এই মানুষটার জন্য আপনারা এগিয়ে আসতে পারেন। ধন্যবাদ।